পুরুষ মানুষ আসলে কোথায় আটকায় সেটাই আমার খুব জানতে ইচ্ছা করে। আজকে আমি তিশাপুর ঘটনাই বলবো। চলেন রান্না করতে করতে তিশাপুর ঘটনাই জেনে নেই। আমার খুব জানতে ইচ্ছা করতেছে, পুরুষ মানুষ রূপে আটকায় না, মায়ায় আটকায় না, ভালোবাসায় আটকায় না, তাহলে কি পরনারীতে আটকায়? এই যে তিশাপু, তিশাপুকে সবাই অনলাইন প্ল্যাটফর্ম থেকেই তাকে চেনা। তার দুটো পরীর মতো বাচ্চা আছে, দুইটাই মেয়ে বাবা। তিশাপুর সাথে তো তার হাজবেন্ডকে কোনোভাবেই যায় না। তারপরে সবাই বলতো যে থাক, ভালোবাসা আছে এখানে, যেখানে ভালোবাসা আছে সেখানে সব কিছু আছে। কিন্তু তার হাজবেন্ডও দেখাই দিল আসলে ভালোবাসায় কিছু হয় না। তারপরেও সে পরনারীতে আসক্ত। আপুটাও গত এক বছর যাবৎ চাচ্ছিল যাতে সে তার সংসারটা টিকে থাকে। এক বছর যাবৎ লড়াই করে যাচ্ছিল, বাট অবশেষে তার হাজবেন্ড তাকে ডিভোর্স দিয়ে দিল। আচ্ছা, আপনারা যদি পরনারীতে আসক্ত হন, পরকীয়া করতেই মন চায় বউ বাচ্চা রেখে, তাহলে আপনারা বিয়ে করেন কেন? বিয়ের আগেই তো এগুলো করতে পারেন। দুইটা বাচ্চার জীবন কেন নষ্ট করতেছেন? এটা না করলে পারেন না? ভাইয়াদের কাছে আমার একটা কোশ্চেন, এত সুন্দর বউ রেখে মানুষ কেন পরনারীতে আসক্ত হয়? আপনারা কেন বাসায় বিরিয়ানি রেখে বাহিরের পচা খাবারের উদ্দেশ্যে ছুটেন? আপনাদের কি এই বউ বাচ্চার প্রতি মায়া লাগে না? আর আমি একটা জিনিস খেয়াল করে দেখলাম যে পুরুষদের টাকা বেশি, পুরুষগুলোই এইরকমের কাজ করে বেশি। কেন ভাইয়া এরকমের কেন করেন? সবশেষে একটা কথা বলবো, প্লিজ আপনারা বিয়ে করে বাচ্চা হওয়ার পরে অ্যাটলিস্ট এরকমের কেউ কোনো কাজ করেন না। বাচ্চাদের মুখের দিক তাকাই হইলেও সংসার করেন। সবশেষে বাচ্চাগুলাই সাফার করে। বাচ্চাদেরকে এরকমের কষ্ট দিয়ে। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন।